আজকে আমি রান্না করব খেজুর রসের পায়েস। এটাকে খেজুর রসের পায়েস বললেও গ্রামে কিন্তু এটাকে রসের ক্ষীর বলে থাকে। তো এর জন্য আমি এই যে ছোটো একটা কাপের এক কাপ আর সামান্য একটু পরিমাণে পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। এটাকে খুব সুন্দর করে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পোলাওয়ের চাল আসলে খুব বেশি ধোয়ার প্রয়োজন হয় না, তারপরও দুইবার আমি ধুয়ে নিয়েছি। আর এই যে এই চালগুলোর জন্য আমি কিন্তু পুরো 1 লিটার রস দেবো। আর এই রসটা কিন্তু একবারে কাঁচা না, উপরের যে সাদা একটু ময়লা উঠে ওইটা ফেলায় দেওয়ার পরে কিন্তু আমি ডিপ করে নিয়ে এসেছিলাম গ্রাম থেকে এটা। তো পুরো 1 লিটার রস আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কোরানো নারিকেল নিয়েছি এক বাটি, এক বাটি কিন্তু আমি দিয়ে দিব। আর এই ক্ষীর বলেন বা পায়েস বলেন, এটাতে কিন্তু আপনি কিশমিশ বাদাম এগুলো দিলে কিন্তু তেমন ভালো লাগে না। একবারে পিওর নারিকেলটা কোরানো দিবেন, আর কিচ্ছু না। এটাতেই কিন্তু পায়েসের যে টেস্টটা হবে, এটাও কিশমিশ বাদামেও সেটা হবে না। এটা পায়েস বলেন ক্ষীর বলেন, এটা হচ্ছে নারিকেল দিয়েই সবচেয়ে বেশি মজা হয়। তো এই যে আমি সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো গরম মশলা ব্যবহার করিনি, তেজপাতা, দারচিনি, এলাচ কিছুই দিইনি, শুধুমাত্র একটু লবণ, নারিকেল আর এই যে রসটা। আর এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো চিনি আমি ইউজ করব না। আর এই রসটাতেই কিন্তু যে পরিমাণ মিষ্টি হবে আপনার চিনির আর প্রয়োজনই হবে না। খেজুর রস দিয়ে পায়েস রান্না করলে সাধারণত দুধ দিতে হয় না, তো আমি খুব সামান্য পরিমাণে একটু দুধ দিব, খুবই সামান্য পরিমাণ। খাবার পরে এটা তো বোঝাই যাবে না যে দুধ আছে কি না। আসলে দুধ দিলে হয় কি, রসের যে টেস্টটা এটা কিন্তু মানে পিওর যে টেস্টটা ওটা আর পাওয়া যায় না, এই জন্য দুধটা ইউজ না করাই ভালো। তো আমি খুবই সামান্য পরিমাণ দিয়েছিলাম। আর কালার দেখে বোঝা যাচ্ছে দুধটা আসলে বোঝাই যাচ্ছে না। তো এই যে এই পর্যায়ে কিন্তু ফুটে গেছে, আর আমার চালটাও কিন্তু 90% সেদ্ধ হয়ে গেছে। আমি একটু হাতের সাহায্যে টিপে দেখলাম, আর একটুখানির মধ্যে আমার পায়েস কিন্তু রেডি হয়ে যাবে। আর পায়েস কিন্তু একবারে যে চুলার পর থেকে কিন্তু আপনি যদি একবারে শক্ত করে নামান তাহলে পরে কিন্তু একটা খেতে তেমন ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। তো এই যে আমার পায়েস কিন্তু প্রায় রেডি। আর এই ঝোল ঝোলটুক আমি রেখে দিব, কারণ পরে ঠান্ডা হলে এটা অনেকটাই শক্ত হয়ে যাবে, জমে যাবে। আর চালটা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি নামিয়ে নিব। আর এটা যদি এর চেয়ে বেশি আমি শুকাই ফেলি তাহলে পরে একবারে শক্ত কাটকাটা হয়ে যাবে, সেটা মোটেও খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে নিব। আর এটা কিন্তু চুলো থেকে নামানোর রাইট 10 মিনিট পরে আমি এটা দেখাচ্ছি, কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। আর এই যে জমে গেছে কিন্তু একবারে। এইটুক পাতলা না থাকলে কিন্তু আপনার যে পায়েসটা কিন্তু একবারেই খেতে মজা হবে না। তো এটা আমি একটু সার্ভ করে নিচ্ছি, আমি বাটিতে রাখছি। আর এই পায়েস বলেন ক্ষীর বলেন, এটা কিন্তু অনেকে গরম গরম পছন্দ করে, কিন্তু আমার গরম গরম মোটেও ভালো লাগে না। ঠান্ডা হলে আর কি বাসি হলে আমি এটা উঠাই রাখছি, এটা পরদিন সকালে খাবার জন্য, আর বাকিটা খেয়ে ফেলবো। আবার অনেকে আছে যে গরম গরমটা খেতে অনেক পছন্দ করে, কিন্তু এটা আসলে বাসি হলেই বেশি মজা হয়। এটা আমি রেখে দেবো, পর কালকে সকালে খাবো। তো এটা অনেক মজার এবং টেস্টি। আপনার দুধ দিয়ে যে পায়েসটা করেন তার চেয়ে অনেক অনেক গুণের মজার এটা। যারা যশোরের আছেন তারা কিন্তু এই পায়েসটার সাথে অনেক পরিচিত, আর যারা খান নাই তারা খেয়ে নেবেন। ধন্যবাদ।